পাপা পাপা বলে কি, হ্যাঁ কোনো এখনো ই হয়নি, এখন পাপা।
পাপা, আমার জীবনের শ্রেষ্ঠ উপহার তো আমি পেয়ে গেছি। হ্যাঁ, নখ হয়েছে, গুলি গুলি নখ, আঙুল তো একটু বলো বলো আঙুল হয়েছে।
মাঝে প্রাণ ওখানেই বেরিয়ে যাচ্ছে, এত কষ্ট হয়েছে। Good morning.
সকাল 7:10 এখন পতাকা উত্তোলন করলাম। Very good morning to everyone. আজকে নেক্সট ডে, আজকে হচ্ছে 20 ফেব্রুয়ারি। 19শে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের মেয়ে হয়েছে, তাই বার্থডেটা কারো ভুললে চলবে না। তো এখানে প্রিয়ামের ব্রেকফাস্ট চলে এসছে আর আমার ব্রেকফাস্টটাও চলে এসছে একসাথে।
এখানটা দেখ,
হ্যাঁ, মেয়ের অলরেডি ব্রেকফাস্ট হয়ে গেল, এখানে এসেছিল, ব্রেস্ট ফিডিং করলো, আবার ওর জায়গায় চলে গেল।
কাল থেকে সেরকম ব্যথা কোনো হয়নি, আজকে সকালবেলা একটু শুরু হয়েছে, কারণ যখন এই বেডটা তুলে দিয়েছে তখন যেন টান শুরু হয়ে গেছে। তো যাই হোক, পেন কিলার টেন কিলার দিয়েছে, আপাতত একটু কম আছে। তো এখন আমার ব্রেকফাস্ট টাইম। তো এখানে চা দিয়েছে, আজকে মেরি বিস্কুট দিয়েছে, আর এখানে হচ্ছে জ্যাম টোস্ট আর এটা কলা। আর বেশি কথাও বলতে পারছে না, গলাটা শুকিয়ে যাচ্ছে তো, তা ভেতর ভেতর একটু কাশিও হয়েছে। কাশতে গেলে না প্রচন্ড পেন হচ্ছে, তো আমি সারা রাত ধরে কাশিনি, মানে কোনোভাবে আটকে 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 রেখেছি। আর ফট করে এক্ষুনি কেশে উঠেছি তো, পুরো মাঝে যেন পেট থেকে সব বেরিয়ে গেল, এতটা মানে ব্যথা করে উঠলো।
আজকে ব্রেকফাস্ট এখানে চা দিয়েছে, আজকে আমি দুধ চা নিয়েছি। আর এইদিকে হচ্ছে এটা ওপেন করলে এখানে পাকা পেঁপে, এখানে একটা সেদ্ধ ডিম, এইটা ওপেন করলে এখানে আজকে সুজির উপমা দিয়েছে আমাকে, আর একটা সিঙ্গাপুরি কলা। এই লাস্ট যে দুদিন আমি এখানে আছি, আমার খাবারের শিডিউলটাই পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। অনির্বাণ যখন বাড়িতে থাকে তখন 7:30টার সময় তো অনির্বাণ ব্রেকফাস্ট কেন, অনির্বাণ টয়লেট পর্যন্ত করে না বাথরুমে গিয়ে, আর ব্রেকফাস্ট করতে করতে আমি বাড়ি থাকলে তখন 11:30 হয়ে যায়। আর এখানে তো সকাল থেকে শুরু হয়েছে, 12টার মধ্যে আমার লাঞ্চ শেষ। তো এখন একটা নার্স এসে ওকে একটা ডাবের জল দিয়ে গেল, যেহেতু বডিটা বারবার ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে। উঠে বস, উঠে বসবি।
না, এখন উঠতে হবে না, শুয়ে শুয়ে খেয়েছি।
আর কি হয়, রাত্রিবেলা ডিনারটাও তো মোটামুটি 8টা থেকে 8:30টার মধ্যে দিয়ে দেয়। এবার প্রবলেমটা হয়ে যায়, সারা রাত তো মোটামুটি ঘুম আসতে চায় না, তাও কালকে ঘুমটা মারাত্মক সলিড হয়েছে, সলিড ঘুমিয়েছি কালকে বস। মানে এত টেনশনের মধ্যে ছিলাম লাস্ট কয়েকটা দিন, তো শরীর পুরো ছেড়ে দিয়েছিল। কালকে জবরদস্ত একদম ঘুম হয়ে আজকে একদম লেগে পড়েছি। ঠিক সকাল 10টার সময় আমার আদরের মেয়েকে আবার এই ঘরে নিয়ে এসছে ব্রেস্টফিড করানোর জন্য। ওই মেয়েটা ব্রেস্টফিড করুক, তারপরে ডক্টর আমাকে বলেছেন যে আমাকে এখন ওকে আমার কোলে দেবে। মানে প্রথমবার ওকে আমি আমার কোলে নিতে চলেছি। আমার জীবনের শ্রেষ্ঠ উপহার তো আমি পেয়ে গেছি। হ্যাঁ, তো প্রথম আজকে কোলে নিয়েছি, লাস্ট কালকে দেখে তো শুধু দেখেই যাচ্ছি আর মা মা করে যাচ্ছি। বাবা তোমায় কোলে নিয়েছি কিন্তু। ওরে বাবা রে দেখ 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 কি করতে করতে। আচ্ছা আচ্ছা, কি কি হ্যাঁ ওই দেখ, আমি শেষ মারলে জানি নাকি অদ্ভুতভাবে বোঝে। হাসছে, তুই দেখ প্রিয়ম হাসছে। ওরে বাবাজি, এই ছোট বাচ্চাকে এখন ভাবি যে বাবা মারা আমাদেরও এরকম জ্ঞানা থেকে এত আড্ডা আমরা করে তুলেছে। তো এখন ডাক্তারবাবু এসে আমার মেয়েটাকে একটু ভালো করে চেক করে দেখছে সবকিছু ঠিক আছে কিনা। আচ্ছা, আমি শুধু দেখার অপেক্ষায় আছি, আমার বাড়িতে তো আর একটা মেয়ে আছে, সেটা হচ্ছে ওর দিদি, 7 বছরের বড় দিদি আবার, মানে কোকোর কথা বলছি আমি। হ্যাঁ, ও দেখলে কি করে সেটা হচ্ছে মেন আমার ইন্টারেস্ট সব থেকে বেশি। কি কি দেখছি? পাপা পাপা, এটা পাপা, এটা পাপা, তোমার পাপা। এখন ঘরে এসে প্রিয়ামের জন্য জাস্ট আপেল দিয়ে গেছে। এই সময় আমি নিজে সেখানে উপস্থিত থেকে খুব ভালোভাবে অনুভব করেছিলাম যে প্রিয়ামের কি লেভেলের অসহ্য যন্ত্রণা হচ্ছে। ও না পারছে ঠিকভাবে এক জায়গায় দাঁড়াতে, না পারছে ঠিকভাবে চলতে, না পারছে ঠিকভাবে বসতে। যন্ত্রণাটা হয়তো আমি দূর থেকে অনুভব করতে পারছি, কিন্তু যার যন্ত্রণা সে নিজে ভালো বুঝতে পারছে সে কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেই সময়। কালকে অপারেশনের পর থেকে ও যে বেডেতে শুয়ে আছে ওই তখন থেকেই শুয়েছিল। এখন এই 12টার সময় এসে নার্স এসে ওকে একটু উঠিয়ে নিয়ে একটু ওয়াশরুমে নিয়ে গেছে টয়লেটটা একটু করানোর জন্য। তো কষ্টটা যে কী লেভেলের হচ্ছে সেটা আমি জাস্ট ভালোই বুঝতে পারছি একদম। আমাদের সব থেকে একটা বড় ভুল কী হয়, যখন বেবি হয় নতুন তখন আমরা সবাই বেবিকে নিয়ে মেতে থাকি, ঠিক কথাই, কিন্তু একটা মায়ের যে কতটা কষ্ট হয় তখন মাকে অনেকে সেটা ভুলে যেতে চায়, মানে অনেকে মাকে একটু কম গুরুত্ব দিয়ে তখন বেবিকে নিয়ে, সেটা খুবই ন্যাচারাল, কিন্তু মাকে ইকুয়ালি সেই গুরুত্বটা দেওয়া উচিত এই পিরিয়ড অফ টাইমটার মধ্যে আর কি। বাইরে আজকে একটা ছোটোখাটো আমফান হয়ে গেছে, এত ঝড় বৃষ্টি হয়েছে। দাঁড়া, এটা সেট করতে হবে।
আর এদিকে আমার এখন লাঞ্চ দিয়ে দিয়েছে।
দুপুরে এখন 1টা 20 বাজে, প্রিয়ামের লাঞ্চও চলে এসেছে আর আমার লাঞ্চও ইকুয়ালি চলে এসেছে।
আর এখন সত্যিকার বলতে বিশাল ব্যথা করছে। কালকে 24 আওয়ার্স একদমই সত্যি কিছু বুঝতে পারি টাচুট, কারণ সারাক্ষণ তো শুয়েছিলাম। তারপর আজকে যখন প্রথম ফার্স্ট ওয়ার্কটা করতে বলেছে, মানে উঠতে বলেছে, মাঝে প্রাণ ওখানেই বেরিয়ে যাচ্ছে, এত কষ্ট হয়েছে। তো এখন বলেছে আজকে একবার উঠলাম, এরপর বলেছে আজকে সারাদিনে যতবার টয়লেট পাবে আমাকে উঠতেই হবে, ওরা এসে হেল্প করবে, করে বাথরুম যেতেই হবে। তো বললো যে আস্তে আস্তে নাকি এটা নর্মালাইজ হয়ে যাবে।
আজকে মেনুতে প্রিয়ামের যেখানে ফেনা ভাত দিয়েছে, ফেনা ভাত, আর এখানে নুন দেওয়া আছে ওখানটায়।
বাবা,
হ্যাঁ, আর এখানটা দেখি এখানে আলু সেদ্ধ দিয়েছে, দেখ ভালো খাবার দিয়েছে। এটা অ্যাকচুয়ালি মাছের ঝোল।
মাছের ঝোল। হ্যাঁ,
আর এইদিকে হচ্ছে এখানেও একটা বিনস, পেঁপে আর ছিম দিয়ে বোধহয় কিছু তরকারি দিয়েছে। আর এবার যদি আমি আমারটায় আসি তাহলে এখানে রাইস আছে, এখানে উচ্ছে আলু দিয়ে একটা ভাজা আছে, বাহ। আর এই জায়গাটা আজকে আমাকে চিকেন দিয়েছে দুপুরবেলায়, ডাল আছে। আর এইদিকে একটা এখানে মিষ্টি দই, আর এইদিকে স্যালাড। এখানে লাস্ট দুদিন ধরে দুবেলা করেছি, ডালগুলো দিচ্ছে না, প্রত্যেকটা ডাল কিন্তু চেঞ্জ করছে, এরকম কারি পাতা, পেঁপে আর ঢেঁড়স দিয়ে ডালটা করেছে। প্রত্যেকটা খাবার আইটেমগুলো কিন্তু রেগুলার চেঞ্জ করছে, সেটা বেশ ভালো, খাবারের কোয়ালিটি খুব ভালো, নো ডাউট। আমার মেয়ে এবার এসে গেছে।
ওর পেট ভর্তি আসছে এখানে, টানে খুব, মানে মুখে দিয়ে রাখলে অনেকক্ষণ একটা তো করবে, আবার চুপ করে যায়।
বলেও টানে না। হাত দাও, আর তলায় হাত দিয়ে তুমি একটা ছবি তো।
এইটুকু একটা পা, এইটুকু, হ্যাঁ নখ হয়েছে, গুলি গুলি নখ, আঙুল দেখতে বলো বলো আঙুল হয়েছে।
হ্যাঁ,
বুড়ো আঙ্গুলটা
আমার মা এসছে এখন, 4টে বাজে, বাবা চলে এসছে।
বাবুরের সিরিজটা অর্থাৎ দেখছিলাম,
হ্যাঁ, আর কে বলবে
দেখেছো ভিডিওটা? দেখেছো?
কি ঘন্টা বলছিস না পাপা পাপা বলে কি,
কয়েক ঘন্টা
পাপা,
হ্যাঁ কোনো এখনো ই হয়নি, এখন পাপা পাপা।
সবচেয়ে বড় কিন্তু ওর কিন্তু কান খুব হয়েছে, হাড় পুরো নেড়ে উঠলো।
হ্যাঁ,
পা খুব বড় বড় হয়েছে, পাগুলো লম্বা লম্বা, আঙুলগুলো খুব, আবার নখ হয়েছে পর্যন্ত।
কি লম্বা আঙ্গুলগুলো
তার মানে কি লম্বা হবে?
হ্যাঁ, হুম
খুব সুন্দর দেখতে হবে।
আমার মা তো বলে যাচ্ছে বাবার মতো না।
হুম। এইটা হচ্ছে এখানকার নার্সারি। আজকে আমাদের বেবিকে একদম ঠিক প্রপার জায়গায় একদম রেখেছে। পরপর দেখি দুখানা বেবি শুয়ে আছে। ও তোকে হরলিক্সও দিয়েছে। হ্যাঁ, এখানে হরলিক্স, এটা আমার দিয়েছে, এগুলো সব। চাও দিয়েছে, ও টোস্ট আছে মনে হচ্ছে, এটা
টোস্ট আর হরলিক্স
কি আছে, এটা দুধ চা আছে। এই হচ্ছে আমাদের আজকের বিকেল 4টে 20-র খাবার। কি খা, হরলিক্স খা, চেতে চেতে খাবে হরলিক্স।
আমাদের আমার মা বিকালবেলা হলে এইরকম
বাড়িতেও খেতে বলবি ওকে,
হুম, ওকে তো হরলিক্স ওকে বলা হয়, তুই বলি না বল তোকে হরলিক্স, ও গুরু গুরু হরলিক্স খায় একদম একদম।
বিকালে এক কাপ করে খেলে না পেটটা ভর্তি থাকবে। হরলিক্স পেটটা ভর্তি থাকবে বিকালবেলা উল্টো পাল্টা খাওয়ার থেকে এক কাপ দুধ।
তাই এখন এখানে প্রিয়ামের বড় জেঠু আর বড় জেঠিমা এসছে পুচকেটাকে দেখতে।
তো এখন রাত্রি 8টা বাজে, রাত্রি ঠিক বলবো না কারণ এখানে রাত্রিরই হয়ে যাচ্ছে সব 8টা। যাই হোক, আমার স্যালাইনটা বন্ধ করে দিয়েছে। এখানে যতগুলো পেন কিলার দিচ্ছিল সব বন্ধ করে দিয়েছে, বললো কালকের মধ্যে এগুলো খুলে দেবে। যেহেতু ডক্টর আমাকে ফার্স্টে বলেছিল যে আজকে গলা ভাত দেবে, তারপর আবার সুপর্ণা ম্যাডাম এসে আমাদের বললো যে গলা ভাত দরকার নেই, তুমি এমনি সলিড ফুড খাও। তার জন্য দিয়েছে রাতে ভাত।
নর্মাল রাইস,
হ্যাঁ, বেলা স্যুপ দিতে ভুলে গেছিলো, তাই এখনই স্যুপ দিয়েছে, বলছে স্যুপটা খাও।
chicken soup.
Chicken soup দিয়েছে। এই স্যুপটা কিন্তু সিরিয়াসলি খুব ভালো করে ওরা। তার সাথে এখানে দিয়েছে এটা ধোকা হ্যাঁ
এটা ধোকার ডালনা, আর এখানে বোধহয় বাঁধাকপির কিছু একটা তরকারি দিয়েছে, আর রাতে হচ্ছে ডাল দিয়েছে এখানে।
হ্যাঁ।
আমি বলে দিই, রাতে কিন্তু এখানে মেনলি কিন্তু নিরামিষ। আর সঙ্গে সঙ্গে আমার ডিনারটা কিন্তু এখন রেখে গেছে। 8টার সময় আমি খেতে পাচ্ছি না এখন, তাই আমি বলেছি আমাকে একটু দুধ চা দিন, দুটো বিস্কুট দিন, এই খাবো। আবার ঠিক রাত্রি 9:30টার সময় চলে এসছেন বেরু বেরু করতে। এখানে একটু ব্রেক ফিডিং করেছে, এখন একটু আমার সাথে এখানে হাঁটাচলা করছে। কাল থেকে আশা করি প্রিয়ম নার্সারিতে গিয়ে ওকে এবার দেখে আসতে পারবে, মানে প্রিয়মের অসহ্য যন্ত্রণা শরীরে চল।
তো কালকে ইচ্ছা আছে, কালকে যাবো নার্সারিতে, ওর সর্বস্ব জিনিসপত্র দেখে আসবো, একটু ট্রেনিংও দেখবো যে কিভাবে দেয় ওরা, ওগুলো সব জেনে আসতে হবে কালকে নার্সারিতে কি।
হুম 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 আচ্ছা, আমার মেয়ে এখন থেকে থেকে এখন আঙুল মুখে দিতে শিখেছে, আর খুব নোখ হয়েছে।
তো গতকাল পাপাই দাদা এসে একটা গিফট দিয়ে গেছে, সেটা এই ব্যাগটা। তো কালকে আমার সেরকম ভাবে দেখা হয়নি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একটা জামা দিয়েছে, জামাটা খুলে দেখাচ্ছি। এগুলো সব হচ্ছে বাড়িতে কালকে দিয়ে দেবো, মা এগুলো সব কেচে দেবে। এ দেখো জামাগুলো দেখো, আমার বেশ এই জন্য মেয়েদের জামা না বেশি পছন্দ হয়, ছেলেদের সেই একই জামা, মেয়েদের তাও অনেক রকম ভ্যারাইটিস থাকে।
হুম, সুন্দর। হুম,
এই একটা সোয়াডেল র্যাপ দিয়েছে, খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এই দেখো
বাহ।
এরকম হেলো কিটি টাইপের জিনিস দিয়েছে, সেটা বাধ্য হয়ে খুলে ফেলেছি আমি আর অনির্বাণ, আর পারিনি।
হুম,
এই দেখো একটা কাস্টমাইজ চকলেট দিয়েছে,
এগুলো প্রত্যেকটা ক্যাডবেরি এগুলো।
হ্যাঁ পুরো কাস্টমাইজ করা।
হ্যাঁ,
তো ডক্টর বলে দিয়েছে যে একটু বেশি হাঁটাহাঁটি করতে, মানে যত নিজে থেকে হাঁটবে তত নাকি তাড়াতাড়ি রিকভার করবে।
হুম,
তো বিশ্বাস করবে না আজকে মানে প্রাণ বেরিয়ে যাচ্ছে, তাও এখন উঠলাম, এটা নিয়ে 4 নম্বর বার, একটু হলেও নিজে থেকে একটু ট্রাই করতে পেরেছি।
মানে অ্যাকচুয়ালি বিছানা থেকে উঠতে গিয়ে যেই টাইমিংটা লাগছে বা যে প্রেশারটা দিতে হচ্ছে, সেটা নেওয়ার আবার 25 to 30 minutes লেগে যাচ্ছে ওর ওই উঠতে আর কি।
পুরো ঘেমে যাচ্ছি, পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে, এত অবস্থা খারাপ।
চান হয়ে যাচ্ছে একদম,
মানে উঠেই না প্রথমেই না মাথাটা ঘুরে যাচ্ছে, হট করে মাথাটা ঘুরে যাচ্ছে, তারপর আস্তে আস্তে স্টেবল হয়ে তারপর একটু হাঁটতে শুরু।
মাথাটা ঝুঁকে ঘুরে যাচ্ছে। ডাক্তারবাবু ওই জন্য মানে তো যেহেতু এখন প্রিয়ম এই করিডোরটায় হাঁটবে, ওই জন্য এখন নার্স দিদি এসে ওর ড্রেসটাকে পুরো চেঞ্জ করে দিচ্ছে। পুরো একদম জামা প্যান্ট পরে নিয়েছে, ড্রেস চেঞ্জড, যাচ্ছে আমাদের বেবিকে দেখতে ভিতরে। আজকে নয় নয় করে প্রায় 3 দিন হয়ে গেল আমার এই EDF হসপিটালে। টোটাল যে জার্নিটা, মানে আমার মেয়ে হওয়ার থেকে, আমার মেয়ের হওয়ার আগের দিন থেকে আপ টু টিল ডেট যে জার্নিটা আমি ফেস করছি, আমি আর আমার ওয়াইফ, সেই জার্নিটা আমি শেয়ার করছি আমার এই ভিডিওর মাধ্যমে। তার কারণ তোমাদেরও ইন ফিউচারে দরকার হতে পারে যে এই হসপিটালের স্পেশালিটি আমি কি পাচ্ছি না পাচ্ছি, স্টাফসদের বিহেভিয়ার কেমন না কেমন, সেই সব কিছু আমার মনে হয় প্রত্যেকে জানা উচিত। তাই প্রত্যেকটা পরতে পরতে আমি চেষ্টা করছি আমাদের মোমেন্টসগুলোকে ক্রিয়েট করার একদম। এটা যে নেবুলাইজার নিচ্ছে, তার আগে ভেপার নিয়েছে, এতটা সর্দি বসিয়ে ফেলেছে, আর সেটাই সব থেকে বড় চিন্তার কারণ হয়ে যাচ্ছে। তো রাত্রি এখন 12:45 বাজে, আবার আমাদের মেয়েকে আমাদের ঘরে নিয়ে এসছে ব্রেস্ট ফিড করানোর জন্য। মেয়ে আসলে বাবার এই একই ড্রেস, বাবা এমনি এখন চুল খাড়া হয়ে যাচ্ছে, এবার তো সব খাড়াই হবে একেবারে।
অনির্বাণকে গান শোনাতে বলে শীষ।
একটু পাপার দিকে তাকাও। তো এখন প্রিয়মের হিমোগ্লোবিন আর টিসিবি ব্লাডটা জাস্ট নেবে।